সালামু আলাইকুম বলে কাউকে সালাম করা যাবে কি না? আমরা অনেকেই শুনে থাকি যে অনেকেই এরকম একজন আরেকজনকে কখনো সালামু আলাইকুম বা আসসালামু আলাইকুম অথবা সালামুন আলাইকুম বলে একজন আরেকজনকে সালাম করে থাকেন। তো আসলে এরকম বিভিন্ন বাক্য দ্বারা যে সালাম করা হয়, এরকম সালাম করা ইসলাম সমর্থন করে কি না, বা এরকম সালাম করা আসলে কি সালাম হবে কি না, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এ বিষয়ে আমার হাতে একটা কিতাব, এটা হচ্ছে ফতোয়ায়ে শামী, হাশিয়াত ইবনে আবেদিন। তো এখানে এটা হচ্ছে দুই নম্বর খণ্ড। এখানে এই যে সালামু আলাইকুম অথবা সালামুন আলাইকুম অথবা আসসালামু আলাইকুম বলে যে সালাম করা হয়, এ বিষয়ে আলোচনা করা হয়েছে। ইবনে আবেদিন শামী রাহিমাহুল্লাহ তিনি বলেন যে কুলতু, আমি বলি যে ওকাদ সুমিআ মিনাল আরব, আরব থেকে শোনা যায় বা আরবের মধ্যে এই এরকম আছে যে বলা হয় যে সালামু আলাইকুম বিলা তানউইন, অর্থাৎ তানবিন ছাড়া এরকম সালামু আলাইকুম বলে সালাম করা হয়। এরপর বলা হয়েছে যে ওয়ালাকিন কোয়ালা ফি জাহিরিয়া, তবে জাহিরিয়ার মধ্যে উল্লেখ করা হয়েছে বা জাহিরিয়ার মধ্যে, জাহিরিয়া কিতাবের মধ্যে বলা হয়েছে যে ও লফজু সালাম, সালামের লফজ, সালামের যে শব্দ বাক্য হচ্ছে এরকম যে আসসালামু আলাইকুম অথবা সালামুন আলাইকুম বিতানউইন, অর্থাৎ আমরা দুইভাবে সালাম করতে পারবো। একটা হচ্ছে আসসালামু আলাইকুম অথবা আমরা বলতে পারবো এরকম যে সালামুন আলাইকুম। যদি আমরা হাদিস দেখি তাহলে হাদিসের মধ্যেও এই দুই ধরনের হাদিস পাওয়া যায়। এক ধরনের এক ধরনের হাদিসের মধ্যে বলা হয়েছে যে আসসালামু আলাইকুম। যেমন আমরা যদি একটা হাদিস দেখি যেখানে রাসূলুল্লাহর কাছে তিন ব্যক্তি এসে একজন একটু বাড়ালো, তারপর আরেকজন একটু বাড়ালো আসসালামু আলাইকুম, এরপরে আরেকজন এসে বললো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে শব্দগুলো বলা হয়েছে, তো রাসূলুল্লাহ এটার জবাব দিয়ে এই সালামের জবাব দিয়েছিলেন। তো আমরা সেদিকে না গিয়ে বলতে চাচ্ছি যে হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যেই হাদিসটা পাওয়া যায়, আদাবুল মুফরাদ বা মাজমাউজ জাওয়াইদ সব বিভিন্ন হাদিসের কিতাবে এই যে আসসালামু আলাইকুম শব্দে পাওয়া যায়। এছাড়া এই হাদিস ছাড়া অন্য হাদিসের মধ্যে আসসালামু আলাইকুম শব্দ আপনি পাবেন। আবার যে সহিহ ইবনে হিব্বানের মধ্যে উল্লেখ করা হয়েছে যে এক ব্যক্তি এসে রাসূলুল্লাহকে প্রথমে বলল যে সালামুন আলাইকুম, এখানে কিন্তু ওই ব্যক্তি আসসালামু আলাইকুম বলা হয় নাই, বলা হয়েছে সালামুন আলাইকুম বলেছে। এরপর আরেক ব্যক্তি এসে বলল যে সালামুন আলাইকুম রহমতুল্লাহ, এরকম। সুতরাং এই যে দুইটা বাক্য আসসালামু আলাইকুম অথবা সালামুন আলাইকুম, এই দুইটা শব্দ ছাড়া আর কোনো শব্দে কি করা যায় না, হাদিসের মধ্যে সালাম এরকম পাওয়া যায় না।
তো এখানে বলা হয়েছে যে এই সালামের লফজ হচ্ছে এই দুইটা, আসসালামু আলাইকুম অথবা সালামুন আলাইকুম। এভাবে এই দুইটা ছাড়া ওবি দুনি হাজাইন কামা ইয়াকুল জুহাল, জাহিল যারা তারা কি করে এই শব্দ ছাড়া, এই দুইটা শব্দ ছাড়া অন্য কোনো শব্দে তারা কি করে অনেক সময় সালাম দিয়ে থাকে। লা ইয়াকুনু সালামান, যদি কেউ এরকম সালাম দেয় এই দুইটা ছাড়া, আসসালামু আলাইকুম অথবা সালামুন আলাইকুম ছাড়া যদি কেউ এর বাহিরে কোনো শব্দ দ্বারা সালাম করে তাহলে এটা সালাম হবে না, লা ইয়াকুনু সালামান, এটা সালাম হবে না। তো আমাদের কি করতে হবে, এই দুই লফজের দুই বাক্যে আমরা সালাম দিব। সালামুন না বলে যদি সালামু আলাইকুম বলি তাহলে সেটা আমাদের শরীয়তসম্মত সালাম হবে না। সুতরাং আমরা এই বিষয়টা একটু দেখার চেষ্টা করব এবং এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। আমরা যেন সহি শুদ্ধ রাসূলের শিখানো পদ্ধতি অনুযায়ী আমরা একজন আরেকজনকে সালাম করি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।